হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আজকে আমি দেখাবো হচ্ছে আমার পিছনে যে শোকেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন দরজা বিশিষ্ট একটা স্টিল ওয়াল শোকেস। এই স্টিল ওয়াল শোকেসটা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা কত গাজা শীট দিয়ে আমরা এই স্টিল শোকেসটি প্রস্তুত করেছি এবং এই স্টিল ওয়াল শোকেসটি আপনার কত টাকা প্রাইস হতে পারে আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। ভিডিওটা না না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাইস, এটা হচ্ছে আপনার তিন দরজা বিশিষ্ট স্টিল ওয়াল শোকেস। এই স্টিল ওয়াল শোকেসটি হচ্ছে এই প্রস্থ হচ্ছে আপনার চার ফিট, উচ্চতা হচ্ছে আপনার ছয় ফিট তিন ইঞ্চি এবং গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। এবং এর পাশাপাশি আমরা করে দিয়েছি একটা আলমিরা। আর দেখতে পাচ্ছেন আপনারা দুইটা শোকেস এবং নিচে একটা গ্যালারি, এবং এই গ্যালারিটাও আপনারা আপনারা চাইলে শোকেস হিসেবে ইউজ করতে পারেন এবং এই কসমেটিক হিসেবে ইউজ করতে পারেন। এবং এর নিচে দিয়েছে হচ্ছে আরেকটা সুন্দর ড্রয়ার করে দিয়েছি। এই সামনে চলে আপনাদেরকে সম্পূর্ণ খুলে দেখাবো আজকে, দেখতে থাকুন। যে এই পাঁচটাতে করে দিয়েছি আমরা পাঁচটা তাক বরাবরই, এবং এই আরেকটা করে দিয়েছি একটা ছোট ড্রয়ার, এবং এর পাশাপাশি করে দিয়েছি দুইটা শোকেস। দুইটা শোকেসের ভিতর আমরা ভিতরে এবং খুব সুন্দর করে স্প্রে করে দিয়েছি, আমরা হ্যামার স্প্রে করে দিয়েছি। এবং এর নিচে হচ্ছে দুইটা গ্লাস, দুইটা গ্লাস এভাবে আমরা করে দিয়েছি। এখানে মন চাইলে মেয়েদের সাজগুজের যেগুলা এই জিনিসপত্র আছে এগুলা রাখবেন, মন চাইলে আপনারা ডিনার সেট হিসেবে এবং কুকারিস রাখার মতো করে ইউজ করতে পারবেন। এবং আর একটা সুন্দর ড্রয়ার করে দিয়েছি নিচে, মন চাইলে শীতকালীন কিছু কম্বল এ ধরনের কিছু রাখতে পারবেন। তো গাইস, কেমন হয়েছে জানাবেন। এটা খুব সুন্দর একটা তিন দরজা বিশিষ্ট ওয়াল শোকেস এবং এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র আঠারো হাজার টাকা। এটা সম্পূর্ণ চব্বিশ গেজ দিয়ে আমরা প্রস্তুত করেছি। আপনারা চাইলে এটা বিভিন্ন গেজার দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন সেখানে আমরা অবশ্যই ডেলিভারি দিয়ে দেবো। আপনারা অর্ডার করবেন হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে অর্ডারটি করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এখানে আপনারা মেসেজ করবেন, বিস্তারিত এখানে আমরা বলে দেবো। আমরা কক্সবাজার তথা সারা বাংলাদেশে ওয়াল শোকেস এবং বিভিন্ন আলমিরা, আমরা স্টিল সামগ্রী এবং যে সকল ফার্নিচার আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন একটা করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা করে শেয়ারে অনেকে এই ভিডিওটা দেখতে পাবে এবং তারা তাদের প্রয়োজনীয় যদি অর্ডার করতে চায় তারা অর্ডার করতে পারবে। এই স্টিল তিন দরজা ওয়াল শোকেসটি কেমন হয়েছে এবং আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিও হচ্ছে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।